গাড়িটার পুরো এক বছর পুরো হলো, তো সেই জন্য আজকে ধরে নাও গাড়ির হচ্ছে হ্যাপি বার্থডে। আর আমরা এখানে ব্যানারও লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, হ্যাপি বা হ্যাপি বার্থডে আঠাশ একান্ন, ঠিক আছে। আমাদের যে গাড়ির ট্রাক ওনার আছে আশিস দা, সমীর দা, তো ওরা গেছে ওনারা ভেতরে পুজো দিতে, ঠিক আছে। তো তাদের মুখ দিয়েও আমরা জানবো, ঠিক আছে, যে এক বছরে কেমন জার্নিটা কেমন হলো নতুন চ্যাচিস নিয়ে, ঠিক আছে।
শরীর কেমন আছে?
খেলা করছে, খেলা করছে, খেলা করছে। ওম শ্রী কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন ভৈরব প্রচোদয়াৎ।
এখানে আছে হচ্ছে আমাদের আশিস দা, সমীর দা, তো দুজনাই আছে এই গাড়ি আঠাশ একান্ন গাড়ির ট্রাক ওনার। তো চলো আজকে জিজ্ঞেস করবো দাদাদের যে এক বছরের জার্নিটা কেমন।
কোনো মাসে এরকম হয়েছে যে ইএমআই পয়সা অ্যারেঞ্জ হয়নি, সেটাও ধার দেনা করে দিতে হয়েছে। কোনো মাসে ইএমআই পয়সা বেশি হয়ে অনেক টাকা হয়েছে। তো ওভারঅল আমি বলবো না এটা খারাপ লাইন, যে যেমনভাবে চালায়, যে যেমনভাবে নিতে পারে সেটা তার কাছে তেমন।
আচ্ছা
কারো প্রফেশনাল লাইন থাকে, যার কারো নিজস্ব গোলা থাকে বা নিজস্ব খাটানোর জায়গা থাকে, তবেই যেন সে গাড়ি কেনে।
আচ্ছা,
আমি বালি লোড করে দালালের ইয়েতে খালি করবো, আমি পাথর লোড করে দালালের ইয়েতে খালি করবো, তাহলে কিন্তু কিচ্ছু পয়সা বাড়িতে যাবে না।
তো আজকের ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে সিমলাগড় কালী মন্দির থেকে, ঠিক আছে। তো এইখানে এসছি, আর এখানে এসছি হচ্ছে নিয়ে এসছি আমাদের আঠাশ একান্ন গাড়িকে। তো আঠাশ একান্ন গাড়ির আজকে হচ্ছে এক বছর পুরো পূর্ণতা পেলো, ঠিক আছে। আজকে ধরে নাও গাড়ির হচ্ছে হ্যাপি বার্থডে। আর আমরা এখানে ব্যানারও লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, হ্যাপি বা হ্যাপি বার্থডে আঠাশ একান্ন, ঠিক আছে। তো এই গাড়ির আজকে এক বছর পুরো পুরো হলো, তো এখানে ওই জন্য গাড়িটা আমরা পুজো দিতে এসেছি। আর আমাদের যে গাড়ির ট্রাক ওনার আছে আশিস দা, সমীর দা, তো ওরা গেছে ওনারা ভেতরে পুজো দিতে, ঠিক আছে। তো তাদের মুখ দিয়েও আমরা জানবো, ঠিক আছে, যে এক বছরে কেমন জার্নিটা কেমন হলো নতুন চ্যাচিস নিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আশিস দা, তো পুজো দিয়ে এসছে।
গাড়ি পয়সা দেবো না গাড়ি।
আর ওইদিকে আছে আমাদের হচ্ছে সমীর দা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ট্রাক ওনার দু ভাই।
ও
আর আমাদের এই পুজো স্টার্ট হলো।
গাড়ি এক বছর এক বছরের দাঁত ওটা, এক বছরের দাঁত ওটা। ওম শ্রী কৃষ্ণ বিষ্ণু নম চৈত্র মাসে ভাস্করে শুক্লে পক্ষে তীর্থ নাম গোত্র বলো।
আশিস সাধুকা কাশ্যপ গোত্র, সমীর নন্দন, সমীর নন্দন শ্রী শ্রী গোত্র,
আশিস সাধুকা কাশ্যপ গোত্র আশিস সাধুকা আশা নন্দী নন্দন শ্রী গোত্র আচ্ছা, হচ্ছে যে আঠাশ একান্ন সর্ববাধা প্রশমনায় ক্লিং সর্ববিপদ নাশকম শ্রী জগজ্জননী দক্ষিণা কালিকা পূজা কর্মহং করিষ্যামি। ওম ক্লিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন ভৈরব প্রচোদয়াৎ। ওম ক্লিং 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 হুম হুম দক্ষিণা কালিকে ওম শ্রী মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় হরি এত গন্ধ পুষ্প বিশ্বকর্মা দেবায় নমঃ নমঃ দক্ষিণা কালিকায় নমঃ।
তো এখানে আছে হচ্ছে আমাদের আশিস দাস, সমীর দাস, তো দুজনাই আছে এই গাড়ি আঠাশ একান্ন গাড়ির ট্রাক ওনার। তো চলো আজকে জিজ্ঞেস করবো দাদাদের যে এক বছরের জার্নিটা কেমন। আশিস দা কেমন আছো?
ভালো আছি। ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিন পর।
সমীর দা কেমন আছো?
ভালো আছি, কেমন আছো?
আচ্ছা, খুব ভালো আছি। তো যাই হোক, তো মানে এক বছরের জার্নিটা কেমন হয়েছে সেটা বলো।
এক বছরের জার্নি বলতে যদি ব্যবসা বলা যায় খারাপ নয়, কিন্তু অনেক সহ্য করতে হবে, মানে সহ্য মানে সেই লেভেলে সহ্য।
আচ্ছা, মানে তোমরা তো ধরো হিসেব মতো গাড়ির লাইনটাই ফার্স্ট।
ফার্স্ট কোনোদিন গাড়ি কিনে নিয়ে আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডে যারা ছিল তারা কোনোদিন গাড়ি, এত বড় গাড়ি তো কেনা তো দূরের কথা, এই গাড়ি লাইনে আসেনি, কোনোভাবে গাড়ির সঙ্গে ইনভলভ ছিল না।
ফার্স্ট, হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের দুজনকার চেষ্টায় আমরা কিনেছিলাম, কিন্তু এক বছর হয়েছে অনেক কিছু সহ্য করেছি, মানে বহুত বহুত জিনিস সহ্য করেছি, বহুত ঝামেলা পুষেছি, অনেক পুলিশ পুলিশ অনেক কষ্ট সহ্য করেছি। হ্যাঁ, কোনো মাসে এরকম হয়েছে যে ইএমআইয়ের পয়সা অ্যারেঞ্জ হয়নি, সেটাও ধার দেনা করে দিতে হয়েছে। কোনো মাসে ইএমআইয়ের পয়সা বেশি হয়ে অনেক টাকা হয়েছে। তো ওভারঅল আমি বলবো না এটা খারাপ লাইন, যে যেমনভাবে চালায়, যে যেমনভাবে নিতে পারে সেটা তার কাছে তেমন।
আচ্ছা, তার কাছে তেমন।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এই গাড়ি শুধু কিনে ফেললে হবে না, তার অনেক কিছু, যেমন ড্রাইভার মেন সবথেকে প্রবলেম ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ
ড্রাইভার যদি তুমি ঠিকঠাক পাও তাহলে তোমার গাড়ির লাইন ওকে, চলো ঠিক আছে, তুমি রাত্রে ঘুমোতে পারবে। আর যদি গাড়ি প্রবলেম হয় তাহলে তোমার সব কিছু গেল, ড্রাইভার যদি প্রবলেম হয় তোমার সব কিছু গেল। হ্যাঁ, তো এবারে রিসেন্ট যদি বলি আমি, বর্ষাকালে চার পাঁচ মাস বৃষ্টি হয়েছে, হ্যাঁ, এতে ইএম গাড়ি চলেইনি বলতে গেলে, একদম খুব কম চলেছে, রেয়ার চলেছে। চার পাঁচ মাস বসে বসে এত বড় গাড়িকে ইএমআই দেওয়া মুখের কথা নয় গো। তারপরে আপনার যেটুকু চলেছে দিয়েছি, যেটুকু না হয়েছে এদিক ওদিক থেকে জোগাড় করে ইএমআই দিয়েছি। কিন্তু বছর শেষে আমাদের বারোটা, আজকে গাড়ির জন্মদিন হিসেবে মতো এক বছর হলো, আজকের দিনে আমরা গাড়িটা নিয়ে এসেছিলাম, হ্যাঁ পুরো এক বছর হলো।
হ্যাঁ, একদম একদম এক বছর পুরো পূর্ণ হলো।
কিন্তু আজকে বারোটা ইএমআই প্রায় বারোটাই দিয়েছি, ধার দেনা করেছি, কিন্তু আমরা টিসিএস থেকে মানে বাম্পস করাইনি, কিন্তু মার্কেটে আমরা ধার দেনা করে হলেও আমরা ইএমআই দিয়েছি। তো আমি বলবো এটা মানে সাকসেস আমি বলবো এটাকে, কারণ এক বছর এর থেকে আমি বেশি কিছু আশা করি না নতুন হয়ে।
আচ্ছা,
আমার আগামী দিন দু চার বছর যাক, পাঁচ বছর যাক, তখন আমি আরও ভালো বুঝতে পারবো, কারণ এক বছরে এসে আমি এটাই সব থেকে বেশি।
তো বন্ধুরা এখন আমরা আছি এই পাম্পেই আছি, যেই পাম্পে আমাদের গাড়ির আজকে জন্মদিন মানানো হলো, তো সেই পাম্পেই আছি। আর খাওয়ান দাওয়ান ছিল আজকে, ঠিক আছে, প্রায় কুড়ি জনের মতো এরকম আইটেম ছিল, এরকম ব্যবস্থা করা হয়েছিল, খাওয়ান দাওয়ান মাটন অনেক কিছু মানে আইটেম করা হয়েছিল, সব রকম খাওয়া দাওয়া হলো, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এবার আমরা বেরোবো হচ্ছে বালি লোডিংয়ের জন্য, বালিতে যাবো আজকে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের ষোলো চাকা, ঠিক আছে, আমাদের মালিকের হচ্ছে দুটো গাড়ি, একটা হচ্ছে এই আঠারোশো একান্ন আর একটা হচ্ছে এই ভারত বেঞ্চের ষোলো চাকা। তো চলো গাড়িটাও তোমাদের দেখিয়ে দিই কেমন, ঠিক আছে, দুটো গাড়ি। তো এই গাড়ি আমাদের চালাচ্ছে হচ্ছে এই উস্তাদ, ঠিক আছে, এই হচ্ছে আমাদের উস্তাদ, এই গাড়ি চালাচ্ছে এখন। কি উস্তাদ, ভালো তো?
হ্যাঁ ভালো।
ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়ান দাওয়ান ঠিকঠাক হয়েছে তো? তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা তুই কোথায় লোড করলে উস্তাদ?
আমি পাঁচামি।
পাঁচামি পাথরে চলছো না?
হ্যাঁ, Half inch.
কি মাল লোড করলে? খালি কোথায় করবে?
খালি করবো বাড়ি, এ বাড়ি পাড়া।
বারুইপাড়া। আচ্ছা আচ্ছা, ডানকুনি সাইডে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এখনই চলে যাবে,
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গাড়ি ছেড়ে দেবো।
গাড়ি ছেড়ে দেবে।
হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার। তো গেছিলো উস্তাদ পাঁচামি পাথর আনতে ষোলো চাকা নিয়ে, তো পাথর নিয়ে চলে এসছে। আর এখন যাবে হচ্ছে খালি করতে, ঠিক আছে। এখানে খাওয়ান দাওয়ান ছিল, ওই জন্য এখানে এলো, দিয়ে সব খাওয়া দাওয়া করে একবারে সোজা আবার হাই রোড ধরে নেবে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের ভারত বেঞ্চের গাড়ি, দেখে নাও, ঠিক আছে, বিএস সিক্স, বেশি দিনের গাড়ি নয়, দু বছরের মাত্র গাড়ি, ঠিক আছে। আর গাড়ি কেমন ওস্তাদ? ভারত বেঞ্চ গাড়ি চালাচ্ছ, গাড়িটা কেমন?
গাড়ি ভালো গাড়ি,
গাড়ি কেমন মানে টান টোন এসব কেমন ভারত বেঞ্চের?
টান টুন সব সব ভালো।
সব ওকে?
ওকে।
আচ্ছা, খুব সুন্দর নাকি?
হ্যাঁ,
গাড়ি চালিয়ে মজা আছে, মাস্তি আছে, সব কিছু, তাই তো?
সব কিছু।
আচ্ছা, এই হচ্ছে উস্তাদ এখন উঠবে গাড়ির ভেতরে, এই দেখে নাও গাড়ির কেবিন। তো যাই হোক, চলো সব কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরোচ্ছি এখান থেকে, যাব হচ্ছে বালি লোডিং করতে, আর সেটা হচ্ছে রসুলপুর ঘাটে, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।